বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তার জন্য প্রথমে ডিমগুলো ভালো করে সিদ্ধ করে নিলাম। তখন ইয়ে করল। বন্ধুরা, তখন ওই ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছিলাম, এখন এই যে ছাড়িয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলোই ছাড়িয়ে নেব। তেলের মধ্যে একটু লবণ আর একটু খানিক হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ডিমগুলো ভেজে তুলে নেব। ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব ডিমগুলো। ডিমগুলো ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, ডিমগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। এবারে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আলু ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, কোথা থেকে সব ভিডিও দেখছেন আমার, কমেন্ট করে জানাবেন। আর আমাকে একটু সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, প্লিজ। একটু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন গো। যে সকল বন্ধুরা আমার সে পুরনো চ্যানেলে ছিলেন, তাদেরকে বলছি, সবাই একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, রোদে বসে ভিডিও বানাচ্ছি, আপনারা কেউ কেউ শীতকালে এরকম রোদে বসে ভিডিও বানান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বারবার আমি অনুরোধ করছি বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করুন। আমার এই নতুন চ্যানেল জানুয়ারিতে খুলেছি, সাবস্ক্রাইবারই নাই, আপনারা একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, একটু ভেজে নিচ্ছি। এবারে মশলাগুলো একে একে দিয়ে দেবো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবারে মশলাগুলো দিয়ে দেবো। এইটা হচ্ছে মশলার পেস্ট, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুসারে হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন গ্যাসটাকে কমিয়ে রেখেছি। মশলাটা কষা হয়ে গেছে, এবারে আমি মটরশুঁটি দিয়ে দেবো। শীতকাল, মটরশুঁটি সব রান্নাতেই আমি দিই, আমাদের খেতে ভালো লাগে। মটরশুঁটি দিয়ে কিছুক্ষণ মশলাটা ভালো করে কষে নেব। গ্যাসটা কমিয়ে দিয়েছি আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিচ্ছি, নিয়ে দেখি মশলাটা আর মটরশুঁটিগুলো কতটা সিদ্ধ মানে কষা হয়েছে। কষা হয়েই গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। রোদে বসে বসে ইয়ে করছি তো কখনো ছায়া হয়ে যাচ্ছে, কখনো আবার, সেই জন্য একটু হয়তো দেখতে অসুবিধা হবে না কি জানি না, এখন বলতে পারছি না। এখন রান্নার সময় অতটা ভালো করে বুঝতে পারছি না। বন্ধুরা পাশে থাকবেন।
জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে ডিম আর আলুটা দিয়ে দেবো। বন্ধুরা, ঝোলটা খুব ভালো ফুটে উঠেছে। এবারে ডিম আর আলুটা দিয়ে দেবো। এই যে সব দিয়ে দিলাম। এবারে রান্নাটা হতে দেবো ঢাকা দিয়ে। হোক। দেখুন বন্ধুরা, রান্নাটা ফুটছে, দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা মরলে নামিয়ে দেব।